আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে, ভাই আমি সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফেলেছি, এখন আমি কোনো কারণবশত আমি উপস্থিত হতে পারি নাই, সো আমার কোনো সমস্যা হবে না, আমি আবার কোন সময় আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করে যেতে পারবো? সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য আপসি থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফেলেন, তাহলে যদি কোনো কারণবশত আপনারা না উপস্থিত হতে পারেন, আপনারা ওই তারিখে যে তারিখের জন্য ড্রাইভিং স্কুলের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন ওই তারিখে যদি না উপস্থিত হতে পারেন, তাহলে আপনারা চেষ্টা করবেন আপনারা পুনরায় আপসির অ্যাকাউন্ট লগ ইন করে ওই তারিখটা শেষ করে দেওয়ার জন্য, অর্থাৎ ফরওয়ার্ড করে দেওয়ার জন্য, বা যদি না উপস্থিত হতে পারেন তাহলে ক্যান্সেল করে দিতে পারবেন আপনারা আপসির অ্যাকাউন্ট লগ ইন করে ওই অ্যাপয়েন্টমেন্ট বুকের উপর ক্লিক করে, বা আপনারা ফরওয়ার্ড করে দিতে পারবেন, পোস্টপোন করে দিতে পারবেন সামনের দিকে, আর না হলে আপনারা ক্যান্সেল করতে পারেন। আর যদি কোনো কারণবশত আপনার না করেন বা অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেলেও বা বুক হয়ে গেলে আপনার উপস্থিত হতে পারেন না, তাহলে আপনারা কী করবেন, ওই এক মাসের মধ্যে আর কোনো অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন না বা যেতে পারবেন না। অবশ্যই আপনাদের এক মাস অপেক্ষা করতে হবে। এক মাস অপেক্ষা করার পর আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা যেতে পারবেন। অনেকেই কী করে, অনেকে যখন অ্যাপয়েন্টমেন্ট বুক করে ড্রাইভিং স্কুলে যায়, যাওয়ার পরে যখন পরীক্ষা দেয়, টেস্ট দেয়, তখন কিন্তু অনেক টাকা লেগে যায়, অনেক টাকা দেয়। তখন তারা কি করে, এত টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স বানাতে পারবে না তারা বলে, তখন তারা কি করে, পরীক্ষা দেয় না, চলে আসে। পরে কি করে বলে, পুনরায় আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমরা আবার যাবো, আবার টেস্ট দিব, যদি কম টাকাতে আমরা ড্রাইভিং লাইসেন্স দিতে পারি। সো ভিউয়ার্স, হ্যাঁ আপনারা পারবেন। যদি আপনারা চলে আসেন, আপনারা এক মাস কিন্তু অপেক্ষা করতে হবে, এক দেড় মাস অপেক্ষা করতে হবে, তারপরে আপনারা পুনরায় আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। সো পুনরায় অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা ড্রাইভিং স্কুলে যেতে পারেন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য। সো আশা করি বুঝতে পারছেন, আপনারা কিন্তু যে তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন ওই তারিখ যদি না যান, তাহলে কিন্তু পুনরায় একদিন পরে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন না। অবশ্যই এক মাস অপেক্ষা করতে হবে। এক মাস পরে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন আপসি থেকে, তারপর আপনারা ড্রাইভিং স্কুলে গিয়ে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।